বন্ধুরা, এই মেয়েটি কি এমন গুনাহ করেছিল যার কারণে তার কবরে এমন শাস্তি হচ্ছে? এই মেয়েটির গুনাহ সম্পর্কে যখন গ্রামের মানুষ জানে, তখন কেন তারা বিশ্বাসই করতে পারেনি? কারণ এই মেয়েটি ছিল মহেশপুর গ্রামের সবচেয়ে পরহেজগার নারী। এত নেককার হওয়ার পরেও কি এমন গুনাহের কারণে তার এমন পরিণতি হল, তা জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটি কেন দেখবেন জানেন? আমাদের সবার ঘরেই মা বোন আছে, না জানি এই গুনাহের কারণে তাদেরও এমন পরিণতি হয়। তাই আপনার দায়িত্ব এই ভিডিও দেখে শিক্ষা নিয়ে ঘরের নারীদের সতর্ক করা, যাতে তারা এমন গুনাহে লিপ্ত না হয়। আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের কাহিনী জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। মহেশপুরের এক পুরাতন মুসলিম গ্রামে ছিল একটি মেয়ের নাম নাহিদা রহমান। এই মেয়েটি ছিল গ্রামের নারী সমাজের গর্ব, পর্দাশীলা, পাঁচ ওয়াক্ত নামাজি, নিয়মিত কুরআন তেলাওয়াতকারী, হাসি মুখে কথা বলা এমন এক মেয়ে যার নাম গ্রামের ইমাম ফজলুর রহমান সাহেব মিম্বারে দাঁড়িয়ে বারবার বলতেন, আজকালকার মেয়েরা যদি নাহিদার মতো হতো তাহলে সমাজ বদলে যেত। নাহিদার চলাফেরা ছিল অত্যন্ত সংযত, সে কখনো হিজাব ছাড়া ঘর থেকে বের হতো না। গ্রামের বয়স্ক নারীরা যখন নাহিদাকে দেখত, নিজের চাদর ঠিক করে নিত। মায়ের প্রতি দায়িত্বশীল, প্রতিবেশীদের প্রতি সহানুভূতিশীল এবং দরিদ্রদের প্রতি দয়ালু নাহিদা যেন তরুণীদের জন্য জীবন্ত আদর্শ ছিল। সেই কারণে একদিন সকালবেলা গ্রামে খবর ছড়িয়ে পড়ে নাহিদা মারা গেছে। তখন পুরো মহেশপুর থমকে যায়। মা বাবা বললেন, হালকা জ্বর ছিল, তবে হঠাৎ রাতে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ডাক্তার কিছু বুঝে ওঠার আগেই নাহিদা না ফেরার দিশে চলে যায়। এই সংবাদ শুনে শত শত মানুষ দৌড়ে আসে নাহিদার বাড়িতে। কেউ কাঁদছে, কেউ চুপচাপ বসে আছে, কেউ আবার দোয়া পড়ছে, কেউ বলছে জান্নাত নাহিদার জন্য অপেক্ষা করছিল, আবার কেউ বলছে ফেরেশতারা এসে হয়তো তাকে তুলে নিয়ে গেছে। গ্রামের মসজিদের সম্মানিত ইমাম ফজলুর রহমান সাহেব নিজ হাতে জানাজার নামাজ পড়ালেন। জানাজায় এত মানুষের ঢল নেমেছিল যে কেউ কেউ বলছিল মনে হচ্ছিল কোনো বিখ্যাত আলেমের জানাজা। পুরুষেরা সারি বেঁধে দাঁড়ালো, মহিলারা পর্দা করে পাশে দোয়া পড়তে লাগল। সবকিছুই যেন নিখুঁত এবং সম্মানপূর্ণ। নাহিদার জানাজা যেন তার জীবনের ধার্মিকতার প্রতিফলন ছিল। জানাজার পর যখন সবাই মহেশপুরের পশ্চিম দিকে কবরস্থানে গিয়েছিল, তখনও কারো মনে সামান্যতম সন্দেহ ছিল না যে এই মৃত্যু কোনো রহমতেরই ফল। তবে বন্ধুরা, মৃত্যুর পর যে ঘটনা ঘটতে যাচ্ছে তা এতটাই অলৌকিক এবং ভয়ঙ্কর ছিল যা পুরো মহেশপুর গ্রামের বিশ্বাস এবং ধারণাকে একসাথে ভেঙে দেয়। কবরস্থানে পৌঁছানোর পর পুরো গ্রামবাসীর মনে ছিল শান্তি এবং তৃপ্তি। নাহিদা জান্নাতি মেয়ে, নিশ্চয়ই আল্লাহ তার কবুলিয়তের ব্যবস্থা করেছেন। সব আয়োজন শেষ, কবর খোঁড়া হয়েছে, মাটি প্রস্তুত। কাফনের কাপড়ে মরা নাহিদার নিথর দেহগাড়ির কাপড় থেকে নামিয়ে গ্রামবাসী কাঁধে তুলে নিয়েছে। চারপাশে সুরা ফাতেহা, সুরা ইয়াসিন, ফালাক, নাস পড়ার আওয়াজ। কেউ কেউ কাঁদছে, কেউ দোয়া পড়ছে। কিন্তু ঠিক তখনই একটি ঘটনা ঘটে যা রাতারাতি গোটা পরিস্থিতি বদলে দেয়।
নাহিদার জানাজার পর যখন সবাই মহেশপুর গ্রামে পশ্চিম দিকে কবরস্থানে গিয়েছিল, তখনও কারও মনে সামান্যতম সন্দেহ ছিল না যে এই মৃত্যু কোনো রহমতের ফল।
তবে বন্ধুরা, মৃত্যুর পর যে ঘটনা ঘটতে যাচ্ছে তা এতটাই অলৌকিক এবং ভয়ঙ্কর ছিল, যা পুরো মহেশপুর গ্রামের বিশ্বাস এবং ধারণাকে একসাথে ভেঙে দেয়। কবরস্থানে পৌঁছনোর পর পুরো গ্রামবাসীর মনে ছিল শান্তি এবং তৃপ্তি। নাহিদা জান্নাতি মেয়ে, নিশ্চয়ই আল্লাহ তার কবুলিয়তের ব্যবস্থা করেছেন। সমস্ত আয়োজন শেষ, কবর খোঁড়া হয়েছে, মাটি প্রস্তুত। কাফনের কাপড়ে মোড়া নাহিদার নিথর দেহ গাড়ির কাপড় থেকে নামিয়ে গ্রামবাসী কাঁধে তুলে নিয়েছে। চারপাশে সুরা ফাতেহা, সুরা ইয়াসিন, ফালাক নাস পড়ার আওয়াজ। কেউ কেউ কাঁদছে, কেউ দোয়া পড়ছে। কিন্তু ঠিক তখনই একটি ঘটনা ঘটে যা রাতারাতি গোটা পরিস্থিতি বদলে দেয়। কয়েকজন যুবক যখন নাহিদার লাশ কবরে নামানোর জন্য এগিয়ে যায়, ঠিক তখনই একটি বিষাক্ত সাপ গর্তের পাশে দেখা যায়। প্রথমে সবাই ভেবেছিল কাকতালীয়ভাবে গ্রামের কবরস্থানে সাপ থাকতেই পারে, কিন্তু পরক্ষণেই আরও দুটি সাপ বেরিয়ে আসে, এরপর আরও চারটি। তারা ধীরে ধীরে কবরের চারপাশ ঘিরে ফোনা তুলে দাঁড়ায়, যেন তারা পাহারাদার। একজন যুবক ভয়ে চিৎকার করে ওঠে, আম্মা গো, সাপ, কবরে সাপ! লোকজন আতঙ্কে পিছিয়ে যায়, কেউ কেউ পাথর ছুঁড়ে, কেউ কাঠ নিয়ে গিয়ে আসে। কিন্তু সাপগুলো এক ইঞ্চিও নড়ে না। অদ্ভুতভাবে তারা শুধু নাহিদার কবরের চারপাশে ঘুরছে, অন্য কোথাও নয়। এরপর যা ঘটল তা আরও বিস্ময়কর। যখনই কেউ নাহিদার লাশ কবরে নামাতে চায়, তখনই যেন অদৃশ্য কোনো শক্তি লাশটাকে ঠেলে দিচ্ছে। লাশ পিছলে যাচ্ছে, মাটি তাকে গ্রহণ করছে না। ইমাম সাহেব নিজের হাতে তেলাওয়াত শুরু করেন, আয়াতুল কুরসি, সুরা ফালাক, সুরা নাস। এরপর জানাজার দোয়ার কিছু অংশ উচ্চ কণ্ঠে পড়েন। তিনি বলেন, এ ভাইরা, হয়তো কোথাও কোনো ভুল হয়েছে, সবাই আল্লাহর কাছে মাফ চাই, হয়তো কোনো কারণে কবরে বাধা আসছে। মানুষ দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। কেউ কেউ নাহিদার পক্ষ নিয়ে দোয়া করছে, হে আল্লাহ, এই মেয়েটা তো খুব ভালো ছিল, এমন হচ্ছে কেন? কিন্তু সেই মুহূর্তে ঘটে আরও ভয়ঙ্কর দৃশ্য। একটি বিশাল আকৃতির কালো সাপ এসে কবরের কিনারায় ফনা তোলে। তার ফোঁস ফোঁস আওয়াজে পুরো কবরস্থান থমকে যায়। সবাই পিছনে হটতে থাকে। কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে চাইলে ইমাম সাহেব রীতিমতো চিৎকার করে ওঠেন, থামুন, এ কোনো দুনিয়ার খেলা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, ভয় করুন আল্লাহকে। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায়। কবর আগের মতো খোলা, কিন্তু নাহিদার লাশ পড়ে আছে গাড়ির কাপড়ে মোড়া। রোদে পড়ে শরীর শুকিয়ে যাচ্ছে। আশেপাশে নিস্তব্ধতা আর বাতাস ভারী হয়ে ওঠে। তবুও কেউ জানে না এই পর্দাশীলা ধার্মিক নাহিদার সঙ্গে এমন হচ্ছে কেন, কবর তাকে কেন গ্রহণ করছে না। এতক্ষণে গ্রামের সবাই ধীরে ধীরে বুঝতে শুরু করে যে এটা শুধুমাত্র শারীরিক কিছু নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা যা তাদের সামনে এসেছে। কেউ যেন এই ঘটনা থেকে অজ্ঞাতভাবে পাশ কাটাতে পারে না।
ইমাম সাহেব আবার তেলাবাত শুরু করেন। চারপাশে কোরআনের শব্দ ছড়িয়ে পড়ে, মানুষ কান্নায় ভেঙে পড়ে, কিন্তু তবুও সাপগুলো দাঁড়িয়ে থাকে আর একটিও মানুষকে কবরের কাছে যেতে দেয় না। গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে নানা কথা, জিনের কাজ, আল্লাহর গজব, কোনো গোপন গুনাহ। গ্রামের পরিবেশ ভারী হয়ে যায়, আতঙ্ক এবং আশঙ্কায় নিমজ্জিত হয় সবাই। এমন সময় একজন মধ্যবয়সী ব্যক্তি দাঁড়িয়ে বলেন, আমার মনে হয় নাহিদার সবচেয়ে ঘনিষ্ঠ কেউ, যাকে সে তার মনের সব কথা বলতো, তাকে ডেকে আনা দরকার। হয়তো সে কিছু জানে, কিছু এমন যা আমরা জানি না। এই কথাটি যেন সবার হৃদয় ঢুকে যায়। এরপর এক তরুণী বলল, হুজুর, আমি জানি নাহিদার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিল রাশিদা। তারা একসাথে মাদ্রাসায় পড়ত, একসাথে প্রোগ্রামে যেত, সবসময় একসঙ্গে থাকত। আর একজন যোগ করল, আমি ওদের বাড়ির পাশেই থাকি, রাশিদা ছাড়া নাহিদার খুব বেশি কারো সঙ্গে মেলামেশা ছিল না। ইমাম সাহেব মুখ তুলে বলেন, তাহলে দেরি কিসের, রাশিদাকে ডেকে আনো। কিন্তু সবাই মনে রেখো, আমরা কারো সম্মানহানি করতে চাই না, আমরা শুধু সত্য জানতে চাই, যাতে এই অশান্তির অবসান হয়। চারজন যুবক দৌড়ে যায় রাশিদার বাড়ির দিকে, আর কবরস্থানের নারীরা নিজেদের মধ্যে ফিসফিস করে বলছে, আল্লাহ না করুন, যদি নাহিদার গোতনে কোনো পাপ থাকে, তাহলে আমাদের জন্য এটা কত বড় শিক্ষা হবে।
রাশিদা আসতে বেশ কিছু সময় লেগে যায়। কবরস্থানে সবাই অপেক্ষা করছে। পুরো পরিবেশে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। সকলেই নাহিদার মৃত্যুর পর ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলোর ব্যাখ্যা চাইছে। রাতে নিস্তব্ধতা এবং আতঙ্ক সবার মধ্যে গভীর উৎকণ্ঠা সৃষ্টি করেছে। কিছু না জানার মধ্যে থাকা অস্বস্তি গ্রামবাসীদের মধ্যে বাড়ছে। সকলেই শঙ্কিত। যখনই রাশিদা কবরস্থানে প্রবেশ করে, তার চোখ লাল, মুখ ফ্যাকা, যেন সে কিছু জানে কিন্তু বলার সাহস পাচ্ছে না। পুরো কবরস্থানে এক চরম নীরবতা বিরাজ করছে। লোকজন তাকে অনুসরণ করছে, তার মুখের দিকে তাকিয়ে। ইমাম সাহেব ধীরে ধীরে রাশিদার কাছে গিয়ে কোমল কণ্ঠে বলেন, মা, তুমি নাহিদার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিলে। আজ আল্লাহর কসম দিয়ে বলি, যদি তুমি কিছু জানো, সত্যটা বলো। তা না হলে হয়তো আল্লাহর এই গজব আমাদের সবার জন্য বাড়বে। রাশিদা কিছুক্ষণ চুপ থাকে, তার চোখে পানি, ঠোঁট কাঁপছে। সে মাথা নিচু করে থাকে কিছুক্ষণ, তারপর ফিসফিস করে বলল, হুজুর, আমি যা বলবো তা শুনে সবাই কষ্ট পাবে, কিন্তু আমি চুপ থাকলে নাহিদা মুক্তি পাবে না। আমি বলবো, আমি বলবো সবকিছু। এই মুহূর্তে কবরস্থানে যেন এক অদৃশ্য ভার নেমে আসে। সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাশিদা ধীরে ধীরে বলতে শুরু করে, সালমা ছিল খুব ভালো, নামাজ পড়ত, কোরআন পড়ত, কিন্তু তার একটা দিক ছিল যা কেউ জানত না। সে ঘরে খুব পর্দাশীলা ছিল, কিন্তু বাইরে। এই কথা বলার সময় রাশিদা কান্নায় ভেঙে পড়ে। ইমাম সাহেব বলেন, মা, সাহস করো, সত্য বলো। আজকের এই মুহূর্তে নাহিদার আত্মার মুক্তির জন্য এই সত্য জানা জরুরি। রাশিদা চোখ মুছে আবার বলতে শুরু করে, সালমা বাইরে গেল অনেক সময় ছেলেদের সঙ্গে অকারণে গল্প করত,
মার্কেটে গেলে দোকানদারদের সাথে হাসি মুখে কথা বলতো, এমনকি মাদ্রাসার অনুষ্ঠানে ছেলেদের সাথে বেশি মেলামেশা করত। একবার আমি তাকে বলেছিলাম, তুমি তো হিজাব করো, তুমি এটা কেন করো? সে বলেছিল, আরে রাশিদা, জীবন তো উপভোগ করতে হয়, মজা না করলে কিসের জীবন? ইমাম সাহেব চুপ করে থাকেন। তার মুখের দিকে তাকিয়ে থাকা গ্রামবাসীরা যেন গম্ভীর হয়ে গেছে। তারা একে অপরকে দেখে হতবাক হয়ে গেছে। কিছু নারী অশ্রুজল হয়ে পড়েছে। এক মহিলা বলেন, আল্লাহ না করুন, সালমার গোপনে এমন কিছু ছিল? রাশিদা আরও বলেন, আমি বহুবার তাকে বলেছি এটা হারাম, তুমি এটা কেন করো? কিন্তু সে বলতো, হারাম কিছু করছি না তো, শুধু কথা বলছি। আমি তাকে একাধিকবার ফোনে ছেলেদের সঙ্গে কথা বলতে দেখেছি। ভিডিও কল, মেসেজ সবই চলত গোপনে। মা বাবা কিছু জানত না। বাইরে থেকে সবকিছু ঠিকঠাক মনে হতো, কিন্তু ভিতরে। এই কথাগুলো শুনে ইমাম সাহেব চোখ বন্ধ করে আল্লাহু আকবার বলেন, তাহলে এই মেয়েটির বাহ্যিক আমলের আড়ালে লুকিয়েছিল গোপন গুনাহ, আর সেই জন্যই আজ কবর তাকে গ্রহণ করছে না। গ্রামবাসীরা ধীরে ধীরে বুঝতে পারে সালমা বা নাহিদার বাহ্যিক গার্মিকতা কেবল তার বাহ্যিক পাপের আড়াল। তার অন্তরে ছিল ফিতনা, রিয়া আর গোপন গুনাহ। রাশিদার মুখ থেকে নাহিদার গোপন জীবনের কথাগুলো শুনে কবরস্থানে নেমে এসে গভীর নিস্তব্ধতা, যেন গাছের পাতাও নড়ে না, বাতাস থেমে গেছে। পুরো কবরস্থানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। তখন ইমাম সাহেব সবার দিকে তাকিয়ে বলেন, এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা তো নাহিদাকে দেখেছিলাম বাহ্যিকভাবে, হিজাব, নামাজ, তেলাওয়াত, কিন্তু আজ জানলাম তার অন্তরে ছিল ফিতনা, রিয়া আর গোপন গুনাহ। কবরস্থানের এক কোণ থেকে এক বৃদ্ধা কান্নায় ভেঙে পড়ে। তিনি বলেন, হুজুর, আমি নাহিদাকে নিজের মেয়ের মতো ভালোবাসতাম। আমি তাকে দেখে নিজের নাতনিদের হিজাব শিখাতাম। আজ মনে হচ্ছে আমি কত বড় ভুল করেছি। এই কথা শুনে কান্নার ঢেউ ছড়িয়ে পড়ে চারপাশে। কবরস্থানে এক কোণ থেকে এক তরুণী মোবাইল বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সে চিৎকার করে উঠে, আমি রাতে কার কার সাথে মেসেজ করে আমি জানি, আজ থেকে সব বন্ধ। আমি আর হালকা মনে প্রিমিক্সিং করব না, হিজাব পরব আল্লাহর ভয়ে, লোক দেখানোর জন্য না। এদিকে ইমাম সাহেব কোরআন থেকে আয়াত উদ্ধৃত করেন, তারা নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য, আর তারা সাহায্য করতেও বিমুখ, সূরা মাউন। তারপর তিনি বলেন, রিয়া অর্থাৎ লোক দেখানোর জন্য ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। এই কথা শুনে গ্রামে মানুষ মাথা নিচু করে থাকে। নারীরা নিজেদের চাদরে মুখ ঢেকে ফুপিয়ে কাঁদছে, পুরুষরা চোখ মুছছে নিঃশব্দে। তখন এক যুবক দাঁড়িয়ে বলেন, হুজুর, এখন আমরা কি করব? নাহিদার কবর তো এখনও শূন্য, সাপ এখনও আশেপাশে ঘুরছে, লাশ পড়ে আছে সূর্যের নিচে। আমাদেরকে উচিত হবে না আল্লাহর কাছে তওবা করা? ইমাম সাহেব বলেন, তওবা ছাড়া মুক্তি নেই। নাহিদার এই শাস্তির ঘটনা কেবল তার একার জন্য না, এটি আমাদের জন্য আয়না, যাতে আমরা নিজেদের দেখতে পারি। আসুন সবাই একসাথে আল্লাহর দরবারে ফিরে যাই।
তাদের আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় নারী পুরুষ সবাই দাঁড়িয়ে যায়। ইমাম সাহেব বলেন, যে মোবাইলে গুনাহ করেছে আজ থেকে দূরে থাকে, যে চোখে হারাম দেখেছি সেই চোখ নামিয়ে রাখে, যে জিব্বা গিবত করেছে তাকে সংযত করি। হে আল্লাহ, গোপনে যা করেছি তুমি জানো, আমাদের গোপন গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের অন্তরকে খাঁটি তাকওয়া দাও। এই দোয়া ছিল কেবল মুখের কথা নয়, এই দোয়ায় ছিল হৃদয়ের রক্ত, কান্না আর অনুশোচনার পানি। আর তখনই কিছু অলৌকিক পরিবর্তনের সূচনা।
ইমাম সাহেবের কান্না ভেজা দোয়া চলাকালীন পুরো মহেশপুর কবরস্থান এক হৃদয় বিদারক পরিবেশে রূপান্তরিত হয়েছিল। শত শত মানুষ চোখে অশ্রু, কণ্ঠে ভাঙা দোয়া নিয়ে হাত তুলে প্রার্থনা করছিল। নাহিদার লাশ তখনও কবরে নামানো যায়নি। সূর্যের তাপে কাফনের কাপড় শুকিয়ে গেছে, গায়ের রং বিবর্ণ হতে শুরু করেছে। তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল। একজন যুবক, যিনি নাহিদার জানাজার কাঁধে ছিলেন, হঠাৎ চিৎকার করে উঠে বলেন, দেখুন, সাপগুলো সরছে। লোকজন অবাক হয়ে তাকিয়ে দেখে, সত্যি কবরের চারপাশে যে সব বিষাক্ত সাপ ঘুরছিল তারা ধীরে ধীরে মাটি ঘেঁষে পিছিয়ে যেতে শুরু করেছে। কিছু সাপ পাহাড়ি কবরস্থানের পাথরের আড়ালে ঢুকে যাচ্ছে, আর কিছু পাশের ঝোপের দিকে সরে যাচ্ছে। সবার চোখে বিস্ময়। অনেকেই চোখ কচলে দেখে, এটা কি সত্যি? এতক্ষণ ধরে যারা ফনা তুলে দাঁড়িয়েছিল তারা হঠাৎ কেন চলে যাচ্ছে? ইমাম সাহেব চোখ বন্ধ করে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের তওবা, কান্না আর দোয়া কবুল হয়েছে। আল্লাহ আমাদের এই শিক্ষামূলক গজব কিছুটা তুলে নিয়েছেন। এবার সাহস করে একজন যুবক সামনে এগিয়ে যায়। লাঠি হাতে নিয়ে কবরের কিনারায় দাঁড়িয়ে দেখে সাপ নেই। কবরের চারপাশ এখন নিরাপদ। অদ্ভুতভাবে আর কোনো দুর্গন্ধ নেই। হাওয়া কিছুটা ঠান্ডা ও হালকা। এখানে একটি পরিবর্তন চোখে পড়েছে। আগের সেই ভারী ও আতঙ্কে ভরা পরিবেশ যেন হালকা হয়ে গেছে। বাতাসে এখন ভয়ের বদলে রহমতের গন্ধ ছড়িয়ে পড়ছে। ইমাম সাহেব বলেন, এখন দেরি নয়, সবাই প্রস্তুত হন, নাহিদার দাফন এখনই সম্পন্ন করতে হবে। লোকজন লাশ গাড়ির দিকে এগিয়ে যায়, কেউ খালি হাতে, কেউ দোয়া পড়তে পড়তে। এবার আর শরীর পিছলে যায় না, কবরের মাটি আর ঠেলে ফেলে না লাশকে। চারজন যুবক সম্মানের সাথে নাহিদার লাশ কবরে নামিয়ে রাখে। কবরের পাশে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ সেদিকে তাকিয়ে ফুপিয়ে কাঁদছে। কেউ কেউ কপাল ঠেকিয়ে দোয়া করছে, হে আল্লাহ, যেভাবে তুমি রহম করেছ পুরোপুরি করো, নাহিদাকে তুমি ক্ষমা করো, আমাদের সবাইকে মাফ করে দাও। দাফন শেষে কবর চাপা দেওয়া হয়। প্রতিটি মুঠো মাটির সাথে যেন এক একটি অনুশোচনা, অশ্রু মিশে যায়। আর তখনই ইমাম সাহেব আবার দাঁড়িয়ে কবরের পাশে চুপ করে থাকা মানুষদের দিকে তাকিয়ে উচ্চস্বরে বলেন, ভাইয়েরা, বোনেরা, তোমরা আজ এক অলৌকিক সত্য দেখেছ।
শুধু নামাজ, হিজাব আর বাহ্যিক ইবাদত নয়, আল্লাহ আমাদের গোপন জীবন দেখেন। আজ যদি আমরা তওবা না করি, নিজের জীবনের পাপের মুখোমুখি না হই, তাহলে আমরা সবাই একদিন এই কবরেই এই শাস্তি দেখতে পারি। তিনি আরও বলেন, নাহিদা ছিল একটি আয়না। আল্লাহ আমাদের সেই আয়নাতে নিজের চেহারা দেখতে বাধ্য করেছেন। যারা দেখে ভয় পায়, তারাই মুক্তির পথ খোঁজে। এই কথাগুলোর সাথে সঙ্গতি রেখে পুরো গ্রামবাসী এক নতুন উপলব্ধি নিয়ে দাঁড়িয়েছিল। ইমাম সাহেব বলে চললেন, এই ঘটনা আমাদের জন্য শিক্ষা, আমাদের হৃদয়ের অন্ধকার দূর করার জন্য একটি বার্তা। আজ থেকে আমাদের অন্তরের তাকওয়া গভীর হোক। এদিনের পরে মহেশপুর গ্রামে এক নতুন দিশা খোলার সূচনা হল। গ্রামের ছোট বড় সবাই এক নতুন অন্তরের সাথে আল্লাহের কাছে ফিরে গেল। তারা জানত, বাহ্যিক শুদ্ধতা দিয়ে সবকিছু ঠিক রাখা যায় না, অন্তরের শুদ্ধতাই আসল। পরবর্তী দিনে গ্রামের কিছু নারী মোবাইলের স্ক্রিনে গুনাহের দিকে ঝুঁকে থাকা পুরনো অভ্যাসগুলো ফেলে দিয়ে একে অপরকে হিজাবের গুরুত্ব সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। পুরুষরা, যারা আগে আল্লাহর বিধিবিধানের প্রতি যত্নশীল ছিলেন না, এখন নিজের কর্মে সতর্কতা আনে। ছোট ছোট পরিবর্তন ঘটে, কিন্তু সেই পরিবর্তনগুলি বড় শিক্ষার অংশ হয়ে ওঠে। এক বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমি ঘরের ভিতর মোবাইলে যেসব পাপ করেছি, আজ রাতেই তওবা করব। এক তরুণী তার বন্ধুকে জড়িয়ে ধরে বলল, চলো ফেসবুক আর ইনস্টাগ্রাম বন্ধ করি, আমাদের যেন নাহিদার মতো পরিণতি না হয়। এক যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে বলল, আমি আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকাব না। আজ আমি দেখলাম আল্লাহ কিভাবে গোপন গুনাহকে প্রকাশ করে দেন। মহেশপুর গ্রাম এক হয়ে আল্লাহর পথে ফিরে আসে। তারা জানে এই শিক্ষাই তাদের পরবর্তী জীবনের সবচেয়ে বড় অর্জন হবে।
ইমাম সাহেবের কান্না আর দোয়া যখন শেষ হল, তখন পুরো মহেশপুর কবরস্থান এক অদ্ভুত পরিবেশে রূপান্তরিত হয়ে গিয়েছিল। গ্রামের মানুষ একে অপরের দিকে তাকাচ্ছিল, মনে মনে একে অপরকে দেখতে শুরু করেছে, যেন সবার চোখে নতুন এক দৃষ্টি ছিল। তাদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটেছিল। এটি শুধু তাদের বাহ্যিক আমল বা শুদ্ধতার পরিবর্তন ছিল না, বরং তাদের অন্তরে একটি গভীর তাওবার অনুভূতি জন্ম নিয়েছিল। তারা বুঝেছিল, নাহিদা অর্থাৎ সালমা খাতুন যে এত ধার্মিক, তার জীবনেও কিছু গোপন পাপ ছিল, যা প্রকাশ হওয়ার পর তার কবরস্থানে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা তাদের চোখে এক নয়া দৃষ্টিভঙ্গি এনে দিয়েছে। ইমাম সাহেব এক একে সবাইকে সামনে দাঁড়ানোর জন্য আহ্বান করেছিলেন। ভাইয়েরা, বোনেরা, তিনি বললেন, আজকের এই ঘটনাটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা জানতাম নাহিদা ধার্মিক নামাজি পর্দাশীলা ছিল, কিন্তু আজকের ঘটনাগুলো দেখিয়ে দিল যে বাহ্যিকভাবে ধার্মিক আমরা, আমাদের অন্তর কতটুকু শুদ্ধ তা জানতে পারলাম না। আজকের ঘটনা আমাদের জানিয়ে দিয়েছে যে আমাদের অন্তরের তাকওয়া শুদ্ধ হতে হবে। গ্রামের পুরুষরা একে অপরকে দেখে কিছু নীরব মুচকি হাসি দিয়ে তাদের চোখের অশ্রু মুছে ফেলছিল। তারা জানত, শুধুমাত্র বাহ্যিক পোশাক, নামাজ আর শুদ্ধতা যথেষ্ট নয়, আমাদের অন্তরে সৎ উদ্দেশ্য থাকতে হবে, গোপন পাপ ও পাপাচার থেকে মুক্ত থাকতে হবে। এই বার্তা গ্রামবাসীর মনে গভীরভাবে গেঁথে গেল।
তারা সবাই ঠিক করেছিল, আজকের পর আর কোনো পাপের জন্য তাদের জীবন নষ্ট হবে না। মুমতাহিনা, নাহিদার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী, একদিকে দাঁড়িয়েছিল। সে জানত নাহিদা বাহ্যিকভাবে অনেক ভালো ছিল, কিন্তু তার মধ্যে কিছু গোপন ব্যাপার ছিল যা সে কোনোদিন জানতেও দেয়নি। তার ভিতরের অন্ধকারের কথা কেউ জানত না। সে বুঝতে পারছিল যে এই বিষয়গুলো প্রকাশ হওয়ার পর সবাই একে অপরকে সতর্ক করবে। ইমাম সাহেব তখন গ্রামের সবাইকে একত্রিত করে বলেন, আজ থেকে আমাদের সকলকে একটি নতুন জীবন শুরু করতে হবে। যদি আমরা নিজেদের অন্তরে শুদ্ধতা আনতে না পারি, তবে আমাদের বাহ্যিক দেহের শুদ্ধতা কোনো কাজে আসবে না। আমাদের আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ পাওয়া উচিত। আল্লাহ আমাদের ক্ষমা করুন। এই কথাগুলো গ্রামবাসীর হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়। তারা জানত নিজেদের জীবন শুধরানোর জন্য আর কোনো সময় নষ্ট করা উচিত নয়। তখন থেকেই মহেশপুর গ্রামে প্রতিটি মানুষ একত্রিত হয়ে আল্লাহর পথে চলতে শুরু করল। তারা নিজেদের জীবনের অন্ধকার দিকগুলো দেখার জন্য নিজেদের মধ্যে আরও খোলামেলা আলোচনা শুরু করল। তরুণরা সিদ্ধান্ত নিল, তারা আর কোনো পাপাচারের দিকে ঝুঁকবে না, তারা এখন সত্যের পথে চলবে। এক বৃদ্ধা, যিনি নাহিদার কাছে গোপন পাপের কাহিনী জানতেন, তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি বুঝতে পেরেছি, আমরা যারা অন্যদের দিকে মন্দ দৃষ্টিতে তাকাতাম বা নিজেদের অভ্যন্তরীণ পাপ থেকে পরিত্রাণ পেতে চেষ্টা করিনি, তাদের সবাইকে এখন নিজেদের অন্তরকে শুদ্ধ করার পথে আসা উচিত। বৃদ্ধা আরও বললেন, আমরা যখন বাহ্যিকভাবে সৎ থাকতে চাই, তখন আমাদের উচিত নিজেদের আধ্যাত্মিক জীবনও সঠিক পথে গড়তে। আমরা যেন নিজেদের আত্মাকে পরিষ্কার করতে পারি, আর তাতেই আল্লাহর রহমত আর মাফ আসবে। পুরুষরা এখন বুঝতে পারছিল যে নাহিদার জীবনের সেই গোপন পাপের আড়ালে একটি বড় শিক্ষা ছিল। তারা একে অপরকে সতর্ক করে বলছিল, আমরা যদি এই পৃথিবী থেকে ভালোভাবে বিদায় নিতে চাই, আমাদের আত্মাকে শুদ্ধ করতে হবে। আমাদের অন্তরে শুদ্ধতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মুমতাহিনাও ও তার পরিবার ওই শিক্ষা গ্রহণ করেছে। তারা জানত এখন সময় এসেছে নিজের জীবনকে সঠিক পথে ফিরিয়ে আনার। গ্রামবাসীরা নিজেদের মধ্যে এমন আলোচনা শুরু করল যা পূর্বে কখনো ছিল না। তারা একে অপরকে সতর্ক করতে শুরু করেছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল তারা কখনো কোনো ধরনের গোপন পাপ করবে না। তারা জানত আল্লাহ তাদের অন্তর দেখেন এবং তাদের বাহ্যিক শুদ্ধতার চেয়ে অন্তরের শুদ্ধতাকেই গুরুত্ব দেন। মহেশপুর গ্রামে এক একে নানা ধরনের পরিবর্তন আসতে শুরু করল। নারীরা নিজেদের চাদর আরও শক্তভাবে পরতে শুরু করল, পুরুষরা তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করল, আর গ্রামটি এক নতুন যুগের দিকে এগিয়ে গেল। এখানে একটা সামাজিক বিপ্লব ঘটেছিল। গ্রামবাসীরা একে অপরকে গোপন পাপ ও ভুলে না যাওয়ার জন্য মনে করিয়ে দিচ্ছিল এবং তাদের জীবনযাপন আরও সতর্কভাবে শুরু করল। এক তরুণী, যিনি একসময় মোবাইলের মাধ্যমে নানা ধরনের গুনাহ করতেন, তার এক বন্ধুকে জড়িয়ে ধরে বলল, চলো আমরা আর ফেসবুক বা ইনস্টাগ্রাম ব্যবহার করব না, আমাদের যেন নাহিদার মতো পরিণতি না হয়। তার কণ্ঠে একটি সৎ ইচ্ছা ছিল এবং তার হৃদয়ে এক আলোকিত ভাবনা জন্ম নিয়েছিল। সে জানত তাদের এই পরিবর্তন, তাদের অন্তরের শুদ্ধতা আল্লাহর কাছে মাফের জন্য গ্রহণযোগ্য হবে। গ্রামের যুবকরা, যারা একসময় নিজের চেহারায় বা নারী পুরুষের দিকে কুদৃষ্টি দিয়ে তাকাত, তারা এখন নিজেদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে শুদ্ধতার পথে চলতে শুরু করেছে।
একজন যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে বলল, আজ আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকাব না। আজ আমি দেখলাম আল্লাহ কিভাবে গোপন গুনাহকে প্রকাশ করে দেন। গ্রামের ছোট বড় নারী পুরুষ একত্রিত হয়ে আল্লাহর পথে ফিরে গিয়েছিল। তারা জানত এই শিক্ষাই তাদের পরবর্তী জীবনের সবচেয়ে বড় অর্জন হবে। তারা জানত বাহ্যিক শুদ্ধতা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় না, অন্তরের শুদ্ধতাই আসল। এটি ছিল মহেশপুর গ্রামের এক ঐতিহাসিক শিক্ষা, যে শিক্ষা তাদের অন্তরের শুদ্ধতা, আধ্যাত্মিক উন্নতি এবং আল্লাহর রহমত প্রাপ্তির পথ দেখিয়েছিল।
মহেশপুর গ্রামে সেই অলৌকিক ঘটনার পর থেকে গ্রামবাসীদের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়েছিল। গ্রামটি যেন নতুন করে জন্ম নিয়েছিল। একে অপরের দিকে তাকিয়ে সবাই বুঝতে পারছিল, তারা সকলেই আল্লাহর প্রতি আরও নিষ্ঠাবান হতে পারবে যদি তারা নিজেদের অন্তরে শুদ্ধতা অর্জন করতে পারে। ইমাম সাহেব যখন এই শিক্ষাগুলির গুরুত্ব বর্ণনা করছিলেন, তখন তার কথা গ্রামবাসীদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলেছিল। তিনি বলেছিলেন, আজকের এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দিয়েছে যে শুধুমাত্র বাহ্যিকভাবে ধার্মিক থাকলেই হবে না, অন্তরও শুদ্ধ হতে হবে। আল্লাহ আমাদের অন্তর জানেন। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আল্লাহের সামনে প্রকাশিত হয়। গ্রামের পুরুষরা একে অপরকে এক নতুন দায়িত্বের কথা মনে করিয়ে দিচ্ছিল। আজ থেকে আমাদের ভুলগুলো সংশোধন করতে হবে, একজন যুবক বলল। আমরা যদি আমাদের অন্তরকে শুদ্ধ না করি, তবে আমাদের নামাজ, রোজা এবং সব ইবাদত আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না। নারীরা বিশেষত নিজেদের মধ্যে এই নতুন চিন্তা নিয়ে আলোচনা শুরু করেছিল। তারা একে অপরকে বলছিল, আমরা নিজেদের পর্দা রক্ষা করতে পারি, কিন্তু অন্তরের পর্দাও আমাদের রক্ষা করতে হবে। আমাদের ভালো কাজের পাশাপাশি আমাদের অন্তরেও খাঁটি তাকওয়া থাকতে হবে। এদিকে মুমতাহিনা, নাহিদার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী, একদিন ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, আমি আজ জানলাম আমি কত বড় ভুল করেছিলাম। আমি ভাবতাম বাহ্যিকভাবে পর্দা, নামাজ ইত্যাদি যথেষ্ট, কিন্তু আজ আমি বুঝেছি যে এসব কিছুই যদি অন্তর থেকে না আসে, তবে সেগুলো কোনো কাজে আসে না। ইমাম সাহেব তাকে শান্তভাবে উত্তর দেন, আমরা সবাই ভুলে যাই, কিন্তু আল্লাহ সবার থেকে বড় মাফকারী। আমাদের অন্তরে শুদ্ধতা অর্জন করে আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি। গ্রামের পুরুষ এবং মহিলারা নিজেদের পাপের জন্য তওবা করতে শুরু করেছিল। তারা জানত যে আজকের এই শিক্ষা তাদের জীবনে স্থায়ী পরিবর্তন আনবে। প্রতিদিনের জীবনে তারা তাদের অতীত ভুলগুলো পরিহার করার এবং আল্লাহর পথে চলার দৃঢ় সংকল্প করেছিল। গ্রামের মধ্যে এমন পরিবর্তন ঘটছিল যে একসময় অদ্ভুত মনে হতো। তবে যে পরিবর্তনটি গ্রামবাসী দেখছিল তা ছিল একটি ঐতিহাসিক শিক্ষা, যা তাদের জীবনকে বদলে দিচ্ছিল। তারা নিজেদের অন্ধকার দিকগুলো দেখতে শুরু করেছিল এবং তাদের চোখে একটি নতুন আলোর প্রতিফলন ছিল। মহেশপুর গ্রামে একদিন এক বড় সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সবাই একত্রিত হয়েছিল আল্লাহর কাছে দোয়া করার জন্য। ইমাম সাহেব মাইক হাতে নিয়ে বলেছিলেন, এটা আমাদের জন্য একটি শিক্ষা। আমরা যদি আল্লাহর দিকে ফিরে না যাই, যদি নিজেদের অন্তরের শুদ্ধতা অর্জন না করি, তবে আমাদের জন্য যে পরিণতি অপেক্ষা করছে তা কখনোই সুখকর হবে না। আল্লাহর রহমত অর্জন করতে আমাদের সত্যিকার তওবা করতে হবে এবং আমাদের আমলগুলো শুধরাতে হবে। এদিকে মুমতাহিনা এবং অন্যান্য নারীরা মিলে নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছিল। তারা একে অপরকে স্মরণ করিয়ে দিচ্ছিল,
আল্লাহ আমাদের অন্তরের অবস্থা জানেন। আমাদের পাপের জন্য তওবা করতে হবে এবং আমাদের সব কাজের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর রাজা হতে হবে। পুরুষ এবং নারীরা উভয়ই তাদের জীবনে শুদ্ধতার এক নতুন সূচনা করেছিল। তারা জানত যে এখন আর শুধুমাত্র বাহ্যিক ভালোবাসা, নামাজ বা পর্দাই যথেষ্ট নয়, অন্তরও পরিশুদ্ধ হতে হবে। গ্রামবাসী একে অপরকে বলছিল, আমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে যাই, তবে আমাদের জীবনে শান্তি আসবে। আমরা যদি নিজেদের শুদ্ধ না করি, তবে সব বাহ্যিক আমল ব্যর্থ হবে। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আল্লাহের উদ্দেশ্য হতে হবে। ইমাম সাহেব তখন আরও বলেছিলেন, যতটুকু সম্ভব আমাদের একে অপরকে সাহায্য করতে হবে। আমরা সবাই একে অপরের দিকে চোখ তুলে না তাকিয়ে শুধুমাত্র আল্লাহর দিকে তাকিয়ে চলতে পারি। এইভাবে আমাদের অন্তরের শুদ্ধতা স্থায়ী হবে। গ্রামের যুবক এবং বৃদ্ধরা একে অপরকে নতুন পথে চলতে উৎসাহিত করেছিল। তারা জানত যে আজকের এই শিক্ষা তাদের জীবনকে বদলে দেবে। তারা একযোগে একটি নতুন সমাজ তৈরির সংকল্প করেছিল, যেখানে সত্যিকার শুদ্ধতা ছিল। বয়স, জাতি কিংবা লিঙ্গের ভেদাভেদ ছাড়াই মহেশপুর গ্রামবাসী একসাথে আল্লাহর পথে ফিরে গেল। তারা জানত যে আল্লাহ তাদের অন্তরকে শুদ্ধ করতে সাহায্য করবেন, যদি তারা সঠিক পথে চলতে থাকে।
A tragic incident has stirred the entire country as a Bangladesh Air Force training aircraft crashed on a building of Milestone School and College in the Uttara area of the capital. The fire service confirmed that at least nineteen people have been killed and at least fifty others, including women and children, have been injured in the accident. According to the Inter-Service Public Relations, I S P R, a Bangladesh Air Force F seven B G I model training aircraft took off at one oh six p m on Monday and crashed in Uttara just twelve minutes later at one eighteen p m. This heart-wrenching aviation disaster has not only shocked the nation but has also been widely reported in international media. Leading global news outlets have covered the incident with significant attention. The British news agency Reuters reported, quoting the fire service, that a training aircraft of the Air Force crashed on a college campus in Dhaka, killing one person. The Associated Press also reported the incident under the headline, Bangladesh Air Force training plane crashes into school in Dhaka, one dead, stating that at least thirteen people, including students, have been injured. Fire services and the army are conducting rescue operations at the scene. Indian news outlet India Today reported that a Chinese-made F seven fighter aircraft crashed during training. The crash at Milestone School and College in Dhaka resulted in casualties, including students. Malaysian media, The Star and Gulf News, based in the United Arab Emirates, also covered the news, reporting one death and several injuries in the crash of the aircraft into a college building in Dhaka. Additionally, global media outlets such as Newsweek, The Sunday Express, and The Times of India have covered the tragic Bangladesh aviation accident with great significance.